নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে যাচ্ছি ভালুকপং থেকে দিরাংয়ের দিকে। আমরা কিন্তু অরুণাচলে ঢুকে পড়েছি আর আমরা অনেক জিনিস দেখব রাস্তায়। আর দিরাংয়ে যেতে সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা। আমাদের কিন্তু একটু বেশি সময় লাগবে, কারণ আমরা সাইট সিন করতে করতে যাব। তাছাড়া রাস্তায় আমরা লাঞ্চ ব্রেক নেব, টি ব্রেক নেব, আর ওয়াশরুমের জন্য ব্রেক নেব। এই সমস্ত করতে করতে আমাদের কিন্তু দিরাংয়ে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক দিরাংয়ের দিকে। আর সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন আমার ভিডিওতে। তো চলুন অরুণাচলের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে দেখাই। সকালে ব্রেকফাস্ট করে আমরা চলেছি দিরাংয়ের দিকে। আর এই অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এইটা দেখতে দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে মেঘ এসে ঢেকে ফেলছে, মাঝে মাঝে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, হাত বাড়ালেই ছোঁয়া যাবে এরকম মনে হচ্ছে। তো এই প্রাকৃতিক সৌন্দর্য দেখা নিজের চোখে এসে এক অদ্ভুত একটা শিহরণ জাগায় নিজেদের। আর এরপরেই যে ডেস্টিনেশনগুলো যাব সেটা তো আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না, সে কতটা সুন্দর হবে। এখন যে সময়টা আমরা চলেছি অরুণাচল দেখতে, এখন মে মাসের শেষের দিক। আমি রওনা দিয়েছিলাম 21 তারিখ, তো আজকে হচ্ছে 23 তারিখ। তো আজকে মানে না গরম না ঠান্ডা, মানে সোয়েটার গায়ে দেওয়ার মতন পরিস্থিতি এখনো আসেনি, বোধহয় তাওয়াংয়ে গিয়ে আসবে। আমরা চলেছি লোকাল মানুষ অরুণাচলের যারা এই ঘর দোকান এই সমস্ত তাদের, আর চাষের জমি এই সমস্ত দেখতে দেখতে। আর এছাড়াও চারিদিকে যেই সবুজ ছাউনি দেওয়া যেই ঘরগুলো বা হাটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সেনা ছাউনি। কারণ আপনারা সবাই জানেন হয়তো, বা না জানলেও জেনে রাখুন যে অরুণাচল কিন্তু চায়না বর্ডারের একটা অংশ, মানে আমাদের ইন্দো চায়না বর্ডারের একটা অংশ ভারতকে রক্ষা করার জন্য। সেই জন্য অরুণাচলের প্রচুর পরিমাণ আর্মি বেস ক্যাম্প এবং আর্মি পোস্টিং রয়েছে। তো সেগুলো সুরক্ষার কারণে সমস্ত কিছু ওইভাবে প্রকাশ তো করা যায় না, তবু যতটা সম্ভব রেখে রেখে আমি ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। অন the way যেতে যেতে আমরা ভালুকপংয়ে থেকে দিরাংয়ের দিকে যখন যাচ্ছি, একটা লোকাল ঝর্ণার সামনে দাঁড়িয়ে আমরা কিছু ছবি নিয়ে নেব। খুবই সুন্দর ঝর্ণাটা, ওয়েস্ট কামেং বলে জায়গাটার নাম, ভালুকপংয়ের মধ্যেই পড়ছে। আর ঝর্ণাটার নাম হচ্ছে শেষা ওয়াটারফলস, শেষা। তো চলুন শেষা ওয়াটারফলস দেখা যাক।
এবার আমরা একটা টানেল ক্রস করব, টানেলের ভেতর দিয়ে যাব। আপনারা জানেন একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যেতে গেলে একটা টানেল তৈরি করা হয়, যাতে করে আমাদের যাতায়াতটা সুবিধা হয় বা শর্টকাটে তো হয়ে যায়, নইলে একটা পাহাড় থেকে নেমে আরেকটা পাহাড়ে উঠতে হয়, অনেক লং টার্ম হয়ে যায় ব্যাপারটা।
কিছুক্ষণ চলার পর টেঙ্গা রিভার বলে একটা নদীর কাছে আমাদের লাঞ্চ ব্রেক দেওয়া হলো। তো আমাদের লাঞ্চ তো করে নিয়ে আসা হয়েছিল, তো সেটা একটি ধাবায় গরম করা হচ্ছিল। ততক্ষণ আমরা ব্রিজের ওপর উঠে, নদীর যে ব্রিজটা তার উপর উঠে ছবি টবি তুলছিলাম। আর নদীর ব্রিজটা ছিল হ্যাঙ্গিং, দুলছিল এই পাশ আর ওই পাশ থেকে বাঁধা ছিল। এই সেই টেঙ্গা রিভারের ব্রিজ, যেটা কাঠের আর অসম্ভব দুলছিল। তো আর এই যে নদীটা তলা দিয়ে বয়ে গেছে, টেঙ্গা নদী।
Pas de soleil, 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 pas de soleil.
Pas de soleil, pas de soleil, pas de soleil.
খাওয়া দাওয়ার পর আমরা দিরাংয়ের দিকে রওনা দিলাম। রাস্তায় অবশ্য একটি নাগ মন্দির পড়েছিল, তো অনেকেই অনেকটা উঁচুতে নাগ মন্দিরটা, তো আমি অর্ধেক মতন গিয়ে বসে পড়লাম। আর অনেকেই অবশ্য সাহস করে ওপরে উঠে মন্দিরের চূড়োয় গেল। খাওয়া দাওয়ার পর এতটা উপরে ওঠা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, আমি একটু নিচেই বসেই ছবি তুলছিলাম আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। চারিদিকটা বেশ ভালো লাগছিল।
Pas de soleil, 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 pas de soleil.
মন্দির থেকে আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। মাঝে মাঝেই রোদ উঠছিল, আবার মাঝে মাঝেই মেঘ এসে ঢেকে ফেলছিল।
Pas de soleil, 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 pas de soleil.
এখানের অনেক জায়গায় দেখলাম এরকম সবুজ কাপড় দিয়ে ঢাকা রেস্ট্রিক্টেড এরিয়া বলে লেখা আছে। আমরা অনেকটাই কিন্তু চলে এসেছি। আর কখন আস্তে আস্তে রোদটা পড়ে আসছিল বুঝতেই পারছিলাম না, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর মাঝে মাঝে থামতে থামতে সাইট সিন করতে করতে আমরা যখন যাচ্ছি, আর সূর্যের দিকে খেয়ালই করিনি কখন আস্তে আস্তে বিকেল হয়ে আসছে। এরপর আমরা সিনচুং বলে একটা জায়গায় চলে এলাম, যেখানে লোকাল মানুষেরা হাট বসিয়েছিল বা ওদের হয়তো হাট ছিল, মানে মেলা বসেছিল। মেলা বলতে কি সবজি, তরকারি, ফল ফলান্তি এই সমস্ত গৃহস্থালির জিনিসপত্র নিয়ে বেশ বড় সড়ো একটা মার্কেট প্লেস মতন ছিল। আর জায়গাটার নাম ছিল সিনচুং।
রাস্তায় যেতে যেতে নানান রকম হোমস্টে চোখে পড়ছে, মনে হচ্ছে আমরা দিরাং অলমোস্ট এসেই গেছি। প্রথমে আমাদের দিরাং মনাস্ট্রির কাছে এনে গাড়িটা থামানো হলো। আমরা দিরাং মনাস্ট্রিটা দেখে তারপর হোটেলে যাব। এই দিরাং মনাস্ট্রিটা আমার অসম্ভব ভালো লেগেছিল, খুব সুন্দর ছিল চারিদিকটা।
আমরা অনেকক্ষণ ধরে মনাস্ট্রিটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকটা জায়গা জুড়ে মনাস্ট্রিটা ছড়িয়েছিল। আর প্রথমে বাইরেটা ভালো করে ভিডিও করে নিলাম, কারণ এরপরে আস্তে আস্তে আলো নিভে আসছিল, অন্ধকার হয়ে আসছিল, হয়তো বৃষ্টি হবে। আর মোটামুটি 5:30 6টাও বাজে, তো আমরা ওই জন্য বাইরে যাতে মানে আলোটা নিভে না যায় সেই কারণে ততক্ষণে আমরা ছবিটা তুলে নিচ্ছিলাম বা ভিডিও করে নিচ্ছিলাম। আগামীকাল আমরা চলে যাব দিরাং থেকে তাওয়াং। তো তাওয়াংয়ে আমাদের 3 দিন থাকার আছে এবং অনেক কিছুই দেখার আছে। তো চলুন আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.
Pas de soleil, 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 pas de soleil.